তুমি যদি এই পৃথিবীতে সত্যি বড় হতে চাও, যদি জীবনের আসল অর্থ খুঁজে পেতে চাও, যদি নিজের নামকে ইতিহাসে লিখে রাখতে চাও, তাহলে একটা জিনিস মনে রাখবে। কাউকে না জানিয়ে, কাউকে না বলে, কাউকে দেখানোর চেষ্টা না করে চুপিসারে নিজের কাজ করে যাও। কারণ যারা বেশি কথা বলে তারা থেমে যায় মাঝপথে, আর যারা নীরব থাকে, যারা প্রতিদিন কাজ করে, যারা ভিতরে ভিতরে শক্তি তৈরি করে, তাদের থামানোর ক্ষমতা কারো নেই। পৃথিবী চুপচাপ মানুষকে ভয় পায়, কারণ নীরব মানুষকে বোঝা যায় না। তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে কেউ আন্দাজ করতে পারে না। এবং এই রহস্যই হল তোমার সবচেয়ে বড় শক্তি। ভাবো একটা বীজের কথা। যখন বীজ মাটির নিচে পড়ে, কেউ তাকে দেখে না। সে মাটির অন্ধকারে লুকিয়ে থাকে, ভেতরে ভেতরে শক্তি জমায়। দিন যায়, রাত যায়, বৃষ্টি নামে, সূর্যের আলো আসে, কিন্তু বীজ কারো সামনে ঘোষণা দেয় না যে আমি এখন গাছ হব। না, সে নীরব থাকে, আর সেই নীরবতার মধ্যেই তার ভেতরে জন্ম নেয় জীবন। একদিন হঠাৎ করেই সেই ছোট্ট বীজ মাটি ফুঁড়ে বেরিয়ে আসে, দাঁড়িয়ে যায় আকাশের দিকে। মানুষ তখন দেখে, অবাক হয়, অবিশ্বাস করে, কিন্তু তখন আর কিছু করার থাকে না, কারণ সে ইতিমধ্যে বড় হয়ে গেছে। তোমার জীবনও ঠিক এই রকম। যদি তুমি আগেভাগে সবাইকে বলে দাও, তোমার স্বপ্ন ভেঙে যাবে। কিন্তু যদি নীরবে নিজের কাজ করো, একদিন এমনভাবে উঠে দাঁড়াবে যেটা কেউ থামাতে পারবে না। মানুষের একটা অভ্যাস আছে, তুমি কিছু বললেই তারা তোমাকে থামানোর চেষ্টা করবে। তুমি যদি বলো আমি বড় কিছু করব, তারা বলবে অসম্ভব। তুমি যদি বলো আমি সবাইকে ছাড়িয়ে যাব, তারা হাসবে। তুমি যদি বলো আমি নিজের পথ তৈরি করব, তারা তোমাকে ব্যঙ্গ করবে। আর তুমি যদি দুর্বল হও, তুমি তাদের কথা শুনে থেমে যাবে। এই কারণেই দরকার চুপ থাকা। যখন তুমি কাউকে কিছু বলবে না, তখন কেউ তোমাকে থামাতে পারবে না। যখন তুমি নিজের পরিকল্পনা গোপন রাখবে, তখন কেউ তোমাকে ভাঙতে পারবে না। যখন তুমি শুধু কাজ করবে কিন্তু কাউকে জানাবে না, তখন তোমার চারপাশের মানুষ অবাক হয়ে যাবে। যখন তুমি বড় স্বপ্ন দেখো, তখন সমালোচনা আসবেই।
মানুষ বলবে, তুমি পারবে না, এটা অসম্ভব, তুমি স্বপ্ন দেখছ বেশি। তারা তোমাকে ভয় দেখাবে, তারা তোমাকে ভুল পথে চালাতে চাইবে, তারা তোমাকে থামিয়ে দিতে চাইবে, কারণ তারা নিজেরাই পারে না। যে মানুষ নিজে কিছু করতে পারে না, সে সব সময় চাইবে অন্য কেউ থামাতে। তাহলে তুমি কি করবে? তুমি চুপ থাকবে। তুমি কারো কথাই ভাঙবে না। তুমি শুধু নিজের কাজে ডুবে যাবে, কারণ তোমার ফলাফলই একদিন তাদের মুখ বন্ধ করবে। যখন তুমি চুপচাপ কাজ করো, তোমার ভেতরে জন্ম নেয় এক অদ্ভুত শক্তি। তুমি অন্যের প্রশংসা খোঁজো না, তুমি অন্যের চোখে স্বীকৃতি খোঁজো না, তুমি শুধু নিজের লক্ষ্য সামনে রেখে হাঁটতে থাকো। এভাবে ধীরে ধীরে তোমার ভেতরে তৈরি হয় এক ভয়ঙ্কর দৃঢ়তা, যে দৃঢ়তা ভাঙতে পারে না ব্যর্থতা, থামাতে পারে না সমালোচনা। পৃথিবীতে একটা জিনিস আছে যেটা সবাই ভয় পায়, সেটা হলো অপ্রত্যাশিত সাফল্য। তুমি যদি আগেভাগেই সবাইকে বলে দাও, তাহলে তোমার শত্রুরা প্রস্তুত হয়ে যাবে। তারা তোমাকে থামাবে, আঘাত করবে, তোমার পথ আটকে দেবে। কিন্তু তুমি যদি চুপচাপ কাজ করো, তাহলে হঠাৎ একদিন তোমার সাফল্য বজ্রপাতের মতো চারপাশে আলো ছড়িয়ে দেবে। তখন তোমার শত্রুরা কিছুই করতে পারবে না, কারণ তখন খেলার নিয়ম বদলে যাবে। সত্যিকারের লড়াই বাইরের মানুষের সঙ্গে নয়, সত্যিকারের লড়াই তোমার নিজের ভেতরে, তোমার আলস্যের সঙ্গে, তোমার ভয়ের সঙ্গে, তোমার অজুহাতের সঙ্গে। এই লড়াই জিততে হলে দরকার নীরবতা, কারণ যখন তুমি কথা বলতে থাকো তখন তোমার শক্তি নষ্ট হয়, কিন্তু যখন তুমি চুপ করে থাকো তখন সেই শক্তি জমতে থাকে, আর সেই জমা শক্তি একদিন বিস্ফোরণ ঘটায়। মনে রেখো, শক্তিশালী মানুষরা কম কথা বলে। তারা ঘোষণা দেয় না, তারা শুধু কাজ করে, তারা ফলাফল দিয়ে উত্তর দেয়। তুমিও পারবে। শুধু একটা জিনিস মনে রেখো, কাউকে কিছু বলে নয়, কাউকে কিছু প্রমাণ করে নয়, শুধু চুপচাপ নিজের কাজ করে যাও। একদিন যখন তোমার নাম ইতিহাসে লেখা হবে, তখন মানুষ বলবে, সে চুপচাপ ছিল, কিন্তু তার কাজ বজ্রপাতের মতো পৃথিবী কাঁপিয়ে দিয়েছিল।